কবিতা বিদায়। কবি rafiqul islam sabul। আলোটা নিভে দিলে মনটা পালায় পালায় করছে। এত ঘন শ্বাস আগে হয়নি। আলোটা জ্বালাও, জ্বালিয়ে দাও। আত্মার অনেক ওজন গো, তোমাকে না ধরলে বসতে দাঁড়াতে পারি না। ওষুধটা দাও, কয়েক পাপ টানি, যদি শক্তি ফেরে। আহ, যমদূত হৃৎপিণ্ডটা ছিঁড়ে দিল। আমি একটু বসবো তোমার মুখোমুখি। বাবু নাক ডাকছে, ওরা ঘুমাক, ওদের ঘুমাতে দাও। চোখে জল কেন গো? অনেক দিন তোমার কোলে মাথা রাখি না, মধ্যিখানে অনেক শ্রম গেল। খুব ইচ্ছে হচ্ছে মাথাটা রাখি। ওগো, দেহটা তোমার কোলে রেখে আমি আজ পালিয়ে যাব। যদি দেখা হয় পরজনমে, তোমার মাথাটা আমার কোলে রেখো। বুকটা ভীষণ ভারী, আত্মার এত ওজন, একটু সময় থাকার ইচ্ছে পারছি নে। আত্মা পালায় পালায় করছে। আহ, শ্বাস সরলতা হারাচ্ছে। তোমার ওষ্ঠ পরে জন্ম জরুলটা আর চোখে পড়ছে না মনামি। ভালোবেসে কি নামে যেন ডাকছিলে আমায়, সে নামটা বাবুর ছদ্মনাম রেখো। আর বুঝি জাগব না গো, কাউকে জাগিও না, শুধু তুমি জেগে থেকো। তুমি সইতে পারবে বিশ্বাসটুকু রেখে, আদরের আলতো পরশ বুলিয়ে দেহটা তোমায় দিয়ে গেলাম, দেহটা তোমায় দিয়ে গেলাম, দেহটা তোমায় দিয়ে গেলাম।